পাঠান, জওয়ান বা পুষ্পা টু, এই সকল ছবি নিয়েই মানুষের উন্মাদনা ছিল তুঙ্গে। সেই কারণেই কাক ভোর থেকে ছবি দেখার জন্য ভিড় জমিয়েছিলেন সিনেমা প্রেমী মানুষরা। তবে বাংলা ছবি নিয়ে যতই উন্মাদনা হোক, মাঝরাতে কিংবা ভোরে মানুষের এরকম হাউসফুল ভিড় কখনোই দেখা যায়নি। তবে এবার সেই ধারা ভেঙে নতুন ইতিহাস গড়ল দেবের ছবি খাদান। রাত দুটোর সময় হৈ হৈ করে ভিড় জমালেন খাদান ভক্তরা। তবে কলকাতা নয়, এই নজির গড়তে সাহায্য করেছে উত্তর দিনাজপুরের রায়গঞ্জের একটি প্রেক্ষাগৃহ। ইন্টারনেটে দেখা যাচ্ছে খাদানের সব টিকিট বিক্রি হয়ে গিয়েছে। খোঁজ নিয়ে জানা যাচ্ছে ওই প্রেক্ষাগৃহে মোট একশো উনষাটটি আসন রয়েছে। বুধবার ছবির অগ্রিম টিকিট বিক্রি শুরু হতেই তা অল্প সময়ের মধ্যেই বিক্রি হয়ে যায়। ওই প্রেক্ষাগৃহ পরিচালনার দায়িত্বে রয়েছে প্রযোজনা সংস্থা এসভিএফ। সম্প্রতি একটি পোস্টের মাধ্যমে দেবকে আক্ষেপ করতে দেখা গিয়েছে যে অন্যান্য ভাষার ছবির কারণে দেবের খাদান যথেষ্ট সংখ্যায় হল পাচ্ছেন না। তবে এই ছবি নিয়ে মানুষের যা উন্মাদনা এবং সেই উন্মাদনায় যে প্রথমবার নজির গড়ল কোনো বাংলা ছবি, তা দেখে বলাই যায় কিছুটা হলেও দেবের আক্ষেপ হয়তো এবার মুছবে। এই মুহূর্তে রাজ্যে প্রায় একশো চল্লিশটি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে খাদান। এই সুখবরের কথা শুনে ভক্তদের ধন্যবাদ জানিয়ে দেব বলেছেন, দু বছর আগেও ছবিটা তৈরির আগে ভাবছিলাম কি হবে, কিন্তু আজও কোথাও না কোথাও দশ মিনিটে শো হাউসফুল হয়েছে। রায়গঞ্জে বাংলার প্রথম মিডনাইট শো, সেটাও হাউসফুল। আপনাদের ধন্যবাদ। রাত দুটোয় খাদানের শো হাউসফুল হওয়ার খবর ছড়িয়ে পড়তেই ইন্ডাস্ট্রির একাধিক অভিনেতা এবং পরিচালক দেবকে শুভেচ্ছা জানিয়েছেন। এই ছবি এবার বক্স অফিসে কি কি নজির গড়ে তোলে সেই নিয়ে আশাবাদী অনেকেই। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।